স্মার্ট বাংলাদেশের স্মার্ট নেতা, আমাদের সকলের প্রিয় বড় ভাই জনাব ওবায়দুল কাদের। কাদের ভাই, কাদের ভাই।
এত জ্বালা, এত নেতা,
আপনি আপনি বলেন বলেন বলেন।
বলবো না, একটা কথাও বলবো না। বেয়াদব। যাই হোক, আপনারা সবাই কেমন আছেন? ভালো? আমিও ভালো থাকার চেষ্টা করছি, পালাবো না, ঠিক আছে? প্রয়োজনে লুকিয়ে থাকবো। যাই হোক, কত করে নেত্রীকে বলতাম, এক কথা বাদ দেই। দেখতে দেখতে কত কিছু দেখলাম। এই যে এখন এত অভাব, এত কিছু, আহা, এই দুঃখের কথা কাকে বলবো? এই দেশের মানুষ আমাদের নেত্রীকে ততদিন পর্যন্ত মনে রাখবে যতদিন তারা মাংসের বদলে কাঁঠালের বার্গার খাওয়াকে মিস করবে। তুমি ঠিক এত নেতা, এত কি বলবো। যাই হোক, এই দেশের মানুষ শেখ হাসিনাকে ততদিন পর্যন্ত মনে রাখবে যতদিন তারা বেগুনি বানাতে বেগুনের বদলে কুমড়া দিয়া বেগুনি বানানোকে মিস করবে। আহা, আমাদের নেত্রী কত সুন্দর সুন্দর রেসিপি দিতেন, বাংলার মানুষ কোথায় পাবে সেই রেসিপি? পেয়েছেন? এক বছরের মধ্যে একটি রেসিপি পেয়েছে?
না।
পায় না। যাই হোক, যা বলছিলাম, এই সময় আবার কে ফোন নাম্বার তো, হ্যাঁ হ্যালো, হ্যাঁ কে?
হ্যালো স্যার। স্যার আমি মাসুদ স্যার, মাসুদ।
মাসুদ?
মাসুদ মাসুদ স্যার, আমি ওই যে বিআরটি এর মাসুদ স্যার।
মাস কোন মাসুদ? আরে বিআরটির আবার কোন মাসুদ, আমি তো বুঝলাম না।
স্যার ওই যে আপনি বলতেন না স্যার, ভালো হয়ে যাও মাসুদ, সে মাসুদ স্যার।
ভালো হ্যাঁ মাসুদ, কি জন্য ফোন? এই নাম্বার তুমি কোথায় পেলা? এটা তো
তা স্যার আমি পাইছি, সংগ্রহ করছি গুপ্তচরের কাছ থেকে।
আচ্ছা, আমি তো এখন বিআরটি নাই, তুমি কি জন্য ফোন দিছো বলো?
ও স্যার ওই খবর রাখছি স্যার, আপনি তো স্যার ভালো হননি স্যার, আমি তো ভালো হয়ে গেছি স্যার।
মাসুদ, তুমি কি এখনো ভালো হবা না?
স্যার ভালো হয়েছি স্যার।
এইভাবে কাটা গায়ে লবণ ছিটাবা, বেয়াদব, ফোন রাখো।
স্যার স্যার আরে আল্লাহ স্যার আপনি কেমনে বললেন? স্যার
হ্যাঁ আমি শ্বাস নিতে পারি না।
হ্যাঁ স্যার, স্যার জোরে জোরে নেন,
জোরে জোরে নেন স্যার।
ওরে আমি শ্বাস দিতে পারি,
চেষ্টা করেন, চেষ্টা করেন।
আরে স্যার জোরে জোরে নেন।
ওরে আমার শ্বাস
ওরে তুই ধরলে না। আরে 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 মরে যাই তো।
আরে উঠাইছি না।
কোথায় ধরতে হবে, কোথায় চাপ দিতে হবে এগুলো জানে না। এত নেতা, এত বিপদ, এমনিতে নানামুখী চাপে আছি। বিপদে পড়ে যে দোয়াটা পড়বো তার নামও ইউনুস, সেটাও পারি না। যাই হোক, যা বলছি পালাবো না, ঠিক আছে?
ভাই আরে শিবির শিবির আইছে, আপনি যে এখানে বক্তব্য দিতেছেন, শিবির তো খবর পেয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কি বলে আগে?
আরে তাড়াতাড়ি পালান হিন্দে মিয়া।
এ আমি এখানে শিবির কিভাবে টের পাইলো?
পাইছে পাইছে, সিপা দিয়ে দেখছে।
এখন তো নিজেরাই গুপ্ত হয়ে গেছি, পালাবো না।